পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, অর্থ সংকট নিয়ে চিন্তা করছেন, তাহলে অতি অবশ্যই আপনারা কিন্তু পবিত্র মহাশিবরাত্রিতে বেলপাতা দিয়ে করুন এই কাজ। দেখবেন এই একটি কর্মের মধ্য দিয়ে সহজেই অর্থ সংকট দূর হবে, মুঠো মুঠো অর্থ আসবে এবং সহজেই আপনার গৃহ থেকে অভাব কিন্তু চিরতরে বিদায় নেবে। পবিত্র মহাশিবরাত্রির দিন শাস্ত্রমনে এই বিশেষ কর্ম যদি আপনারা পালন করতে পারেন, তাহলে কিন্তু মহা মহা ফল সহজেই লাভ করতে পারবেন। তাই সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, পবিত্র মহাশিবরাত্রির দিন এই বিশেষ কর্ম কিন্তু অতি অবশ্যই পালন করার চেষ্টা করবেন। প্রতি বছর ফাল্গুন কৃষ্ণ চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি উৎসব পালিত হয়, যা ইংরেজির ফেব্রুয়ারি বা মার্চ মাসে হয়। এই উপলক্ষে কিছু বিশেষ ব্যবস্থা গ্রহণ করলে আর্থিক সমস্যার অবসান হয়, ব্যবসায় আর্থিক লাভের সম্ভাবনা থাকে। আসুন আমরা প্রত্যেকেই এবার জেনে নিই কোন বিশেষ কর্মগুলো পবিত্র মহাশিবরাত্রির দিন করতে হবে, কোন বিশেষ টোটকা এই দিন আমরা পালন করব এবং পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে সন্তুষ্ট করতে কোন বিশেষ কর্ম আমরা পালন করব। প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণ চতুর্দশী তিথি পবিত্র মহাশিবরাত্রি উৎসব হিসেবে পালিত হয়। এবছর অর্থাৎ 2025 সালের এই পবিত্র মহাশিবরাত্রির তিথি শুরু হচ্ছে 26শে ফেব্রুয়ারি সকাল 11টা 8 মিনিটে। এটি কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি। এটি শেষ হবে 27শে ফেব্রুয়ারি সকাল 8টা 54 মিনিটে। মহাশিবরাত্রি পালিত হবে 2025 সালের 26শে ফেব্রুয়ারি বুধবার। বিশ্বাস করা হয় যে এই দিনটি ভগবান শিব এবং মা পার্বতীর মিলনের দিন। এই তিথিতে তাদের বিবাহ হয়েছিল। কথিত আছে যে যদি কেউ মহাশিবরাত্রিতে সত্যিকারের নিষ্ঠার সঙ্গে উপবাস করে, তাহলে কাঙ্ক্ষিত বর পাওয়ার ইচ্ছা পূর্ণ হয় এবং জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। বিবাহিত মহিলাদের জন্য এই উৎসব আরও বিশেষ, কারণ এই দিনে শিব পূজা করলে বিবাহিত জীবনে ভালোবাসা এবং বিশ্বাস বৃদ্ধি পায়। অন্যদিকে এই উপলক্ষে কিছু বিশেষ ব্যবস্থা গ্রহণ করলে আর্থিক সমস্যারও অবসান হয় এবং ব্যবসায় আর্থিক লাভের সম্ভাবনা থাকে। এই যে এখানে বলা হয়েছে পবিত্র মহাশিবরাত্রিতে যদি সত্যিকারের নিষ্ঠার সঙ্গে উপবাস করা যায়, এই সত্যিকারের নিষ্ঠাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি কথা।
আমরা অনেকেই আছি যারা শুধুমাত্র করতে হয় করি, পূর্ণ ভক্তিবারে, শ্রদ্ধাবারে, নিষ্ঠাবারে পালন করি না। শুধুমাত্র ডালা সাজিয়ে পুজো দেওয়ার দরকার, আমরা পুজো দিয়ে দিই, এটা করলে কিন্তু হয় না। এছাড়া উপবাস যে করা, পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বললেন উপবাস হচ্ছে উপতে বাস। আমরা যদি শুধুমাত্র উপবাস করি, মানে না খেয়ে থাকলাম, কিন্তু মনটাকে পবিত্র রাখলাম না, মনের মধ্যে আগাছাকে পরিপূর্ণ করে রেখে দিলাম, যা খুশি তাই বলছি, যেমন খুশি কর্ম করছি, মনটাকে অহংকারে পূর্ণ রেখেছি, এছাড়া মনের মধ্যে কোনো নিষ্ঠা নাই, ভক্তি নাই, শ্রদ্ধা নাই, এমন এমন কথা বলছি যাতে অন্য মানুষরা কষ্ট পাচ্ছেন, বা অনেক কটু কথা মুখ দিয়ে বার হচ্ছে, গালিগালাজ করছি, ঠাকুরের অমৃত নাম জপ করছি না, যা খুশি তাই চোখের সামনে দেখছি। তো এই জিনিসগুলো করলে কিন্তু উপবাস পরিপূর্ণ হয় না, এটা নিষ্ঠাবারে উপবাস বলা হয় না। শুধুমাত্র উপবাস করলাম, না খেয়ে থাকলাম, বা যে কোনো জিনিস আমরা ওই ফলমূল বলুন বা শুকনো খাবার খেয়ে থাকলাম, সেটা উপবাস নয়। উপবাস করার অর্থ হচ্ছে ভগবানের সাথে বাস করা, আর তার সাথে বাস করতে গেলে আমাদেরকে তার মতো করে গড়ে তুলতে হবে, তার বলা কথা মেনে চলতে হবে, তার বলা আদেশ নির্দেশ মেনে চলতে হবে, দেবতুল্য করে তুলতে হবে নিজেদেরকে, তবে তো হবে প্রকৃত রূপে উপবাস করা। মনটাকে পবিত্র রাখতে হবে, পুরো দিন ঠাকুরের নাম জপ করতে হবে, পুরো দিন তার সাধন ভজনে নিজেদেরকে নিমজ্জিত করতে হবে, তার অমৃত নাম জপের মধ্য দিয়ে, পুণ্য কর্মের মধ্য দিয়ে আমাদেরকে কাটাতে হবে। কোনো প্রকার কামনা বাসনা লালসা যেন মনের মধ্যে না জাগে, কোনো প্রকার এমন ভাব যেগুলো আমাদের জীবনকে ক্ষতিগ্রস্ত করে সেরম ভাব যেন না জাগে, অহংকার যেন না আসে মনের মধ্যে, সেগুলোকে খেয়াল রাখতে হবে, তবে তো প্রকৃতরূপে উপবাস পালন। আমরা উপবাস করব অর্থ হচ্ছে তাঁর শ্রীচরণে নিজেদেরকে উৎসর্গ করব পুরোপুরিভাবে। আমাদের মন, আমাদের দেহ, আমাদের ভক্তি, নিষ্ঠা সমস্ত কিছু তাঁর চরণে ন্যস্ত করব। তাঁর আশীর্বাদ লাভ করে তবেই হবে প্রকৃতরূপে উপবাস পালন। আমরা শুধুমাত্র ডালা সাজালাম এবং না খেয়ে থাকলাম, সেটা কিন্তু উপবাস নয়। তাই তো বলা হচ্ছে সত্যিকারের উপবাস পালন করতে হবে, তবেই প্রকৃতরূপে তাঁর আশীর্বাদ লাভ করতে পারা যাবে। আর এই যে ভগবান শিবের উপোস আমরা করব, অর্থাৎ সত্যের পূজারী আমরা হব, সত্যের জন্য উপোস করব। সত্যের জন্য উপোস করছি কিন্তু নিজেদেরকে সৎ করে তুলছি না, সৎ পথে চলছি না, সৎ কর্ম করছি না, সৎ কথা বলছি না, এগুলো করলে কিন্তু হবে না। আমরা অসৎভাবে চলছি আর সত্যের পূজা করছি, হবে না। তিনি এই পূজা গ্রহণ করবেন না। তাই নিজেদেরকে আগে সৎ করে তুলতে। তাই তো পরম দয়াল আমাদেরকে সেই পথ দেখিয়েছেন, আগে মানুষ হও, তবে তুমি ধর্মরাজ্যে ঢুকতে পারবে। মানুষ যতদিন না হতে পারছো ততদিন কিন্তু তুমি ভগবানের আশীর্বাদ লাভ করতে পারবে না। মানুষ হতে গেলে সৎ হতে হবে, চরিত্রবান হতে হবে, সৎ পথে চলতে হবে, সৎ কথা বলতে হবে, তবেই তুমি মানুষ হতে পারবে। প্রত্যেককে ভালোবাসতে হবে, প্রত্যেকটা জীবেদেরকে ভালোবাসতে হবে, তবেই তুমি প্রকৃত মানুষ। আর এরকম মানুষ হলে তবেই ভগবান আমাদেরকে কাছে টেনে নেন। তার সাধন ভজন করলে, তার পূজা করলে তিনি তবেই গ্রহণ করেন। তাহলে আমাদেরকে সেইভাবে তৈরি করতে হবে এবং তবেই আমরা পরম দয়ালের আশীর্বাদ লাভ করতে পারবো, ভগবান শিবের আশীর্বাদ লাভ করতে পারবো। এখানে বলা হয়েছে, যদি এইভাবে প্রকৃত রূপে উপবাস পালন করা যায় তাহলে কাঙ্ক্ষিত বর পাওয়ার ইচ্ছা পূর্ণ হয় এবং জীবনে সুখ সমৃদ্ধি আসে, বিবাহিত জীবন সুখের হয়। এই বিবাহিত জীবন সুখের হবে তখনই যখন আমরা বছরের প্রত্যেকটা দিন ভগবানের চরণ নিজেদেরকে উৎসর্গ করতে পারবো। বছরের প্রত্যেকটা দিন আমরা ভগবানের মানুষ হয়ে উঠবো, পরম দয়ালের মানুষ হয়ে উঠবো, সেইভাবে চলবো, সেইভাবে থাকবো, সেইভাবে আমাদের আচার ব্যবহার অভ্যাস হবে, চালচলন চরিত্র হবে, তাহলেই জীবনটা ধন্য হয়ে যাবে। বছরের একটা দিন শুধুমাত্র ডালা সাজিয়ে ভগবান শিবের পূজা করলাম আর বছরের প্রত্যেকটা দিন আমরা সুখে থাকলাম, তা কিন্তু হয় না। বছরের প্রত্যেকটা দিনই আমাদেরকে সত্যের পূজা করতে হবে, তাঁর চরণ নিজেদেরকে উৎসর্গ করতে হবে, সেইভাবে চলতে হবে, আমাদেরকে তার পূজা করতে হবে, সত্যের পূজা করতে হবে। আর পরম দয়াল তাই তো বারবার করে বৈবাহিক জীবনকে সুখের করার যে চাবিকাঠি সেটা আমাদেরকে দিয়েছেন এবং কিভাবে পরম দয়ালের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে তাঁর নিত্য সাধন ভজনের মধ্য দিয়ে আমরা ভালো থাকতে পারি সেই পথ তিনি দেখিয়ে দিয়েছেন। জীবনটা কিন্তু খুবই বাস্তব, মানে আমাদের এই জীবনটা কিন্তু বাস্তবের মধ্য দিয়ে চলবে, এটাকে কাল্পনিকভাবে এগিয়ে নিয়ে গেলে হবে না। বাস্তবে কর্ম করতে হবে, আমাদের চাল চলন চরিত্র কর্ম এই জিনিসগুলোকে ঠিক করতে হবে, তবেই আমরা ভালো থাকতে পারবো, তবেই ভগবানের আশীর্বাদ লাভ করতে পারবো। এছাড়া আর অন্য কোনো পথ নাই। এছাড়া শাস্ত্র বলছে আমাদের আর্থিক সমস্যাকে দূর করার জন্য বিশেষ কিছু টোটকা অবলম্বন করা লাগে। সবার প্রথম মহাশিবরাত্রিতে আপনারা যদি ধর্মীয় বিশ্বাস অনুসারে পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং গঙ্গাজল নিয়ে শিবলিঙ্গে অভিষেক করেন এবং ভোলেনাথকে 11টি বিল্লপত্র নিবেদন করেন, এতে করে ভোলেনাথ ভক্তের আর্থিক সমস্যা দূর করেন। শুধু তাই নয়, ব্যবসায় সম্পদ বৃদ্ধির সম্ভাবনাও কিন্তু তৈরি হয় এই প্রতিকারে। আর পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বলছেন, যে ভক্তির কথা আমি বলেছি, জাল ভক্তি যেটা নয়, যেটা পবিত্র ভক্তি, সেই পবিত্র ভক্তিবারে শ্রদ্ধাবারে যদি ভগবানকে ডাকা যায়, যদি তাঁর শ্রীচরণে নিত্য সাধন ভজন করা যায়, তাঁর চরণে নিজেদেরকে উৎসর্গ করা যায়, তাহলে কিন্তু আমাদের জীবন সুন্দর হবে। আর্থিক সমস্যা বলুন, বিপদ আপদ, গ্রহদোষ বলুন, ফাঁড়া বলুন, সমস্ত কিছু দূর হয়ে যাবে। পরম দয়াল যে ত্রিবিধ নীতি অনুসরণ করার কথা বলেছেন, যজন যাজন ইষ্টভৃতি, এই তিনটে নীতি অবলম্বন করার মধ্য দিয়ে কিন্তু এটাই তিনি ত্রিবেণী যজ্ঞের সাথে তুলনা করেছেন। তো এই তিনটে জিনিসের মধ্য দিয়ে কিন্তু আমরা সহজেই আমাদের সকল প্রকার সমস্যাকে দূর করতে পারবো। শুধু আর্থিক সমস্যা নয়, আমরা সহজেই আমাদের জীবন থেকে সকল দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা সমস্ত কিছু দূর করতে পারবো আর্থিক সমস্যার পাশাপাশি। এছাড়া ব্যবসায় সম্পদ বৃদ্ধি সমস্ত কিছুই হবে যদি আমরা এইভাবে চলতে পারি। শাস্ত্র বলছে যে মহাশিবরাত্রিতে হনুমান চল্লিশা পাঠ করা খুবই উপকারী। এতে করে মহাদেবের সঙ্গে সঙ্গে শ্রী হনুমানের আশীর্বাদও পাওয়া যায় এবং ভক্তের সমস্ত সমস্যা দূর হয়ে যায়। এই যে এখানে হনুমান চল্লিশা পাঠের কথা বলা হচ্ছে, আমরা হনুমানের ভক্তি দেখেছি, তিনি যে কত বড় মাপের ভক্ত সেটা আমরা দেখেছি। হনুমান চল্লিশা পাঠের অর্থই হচ্ছে তার মতো ভক্ত হয়ে উঠতে হবে, তার মতো করে চলা লাগে, সেইভাবে ভগবানকে ভালোবাসতে হবে। তিনি যেমনটা ভগবান শ্রীরামকে ভালোবেসেছিলেন, তিনি যেমনটা ভগবান রামের জন্য করেছিলেন, কোনো প্রশ্ন ছাড়াই ভগবান রাম যে কথা যে কাজ তাকে দিয়েছিলেন সেই কাজ তিনি করেছিলেন। এই এরকম ভক্ত হয়ে উঠতে হবে। হনুমান চল্লিশা পাঠের অর্থই কিন্তু এটা, প্রকৃতরূপে নিজেদেরকে ভক্ত করে তোলা। হনুমান যেভাবে ভগবান রামকে ভালোবেসেছিলেন, ভগবান রামের সমস্ত আদেশ নির্দেশ যেভাবে এক বাক্যে পালন করতেন, যেভাবে তিনি তার প্রতি ভক্তি শ্রদ্ধা দেখাতেন, যেভাবে তাকে ভালোবেসে তিনি তাকে মাথায় করে রেখেছিলেন, সেই মতো করে আমাদের প্রতি প্রত্যেককে হনুমানের মতো ভক্ত হয়ে উঠতে হবে, তবেই হবে হনুমান চল্লিশা পাঠ। শাস্ত্রে পবিত্র মহাশিবরাত্রির দিন আরও একটি বিশেষ কর্মের কথা বলা হয়েছে। এই দিন আপনারা একটি রূপোর পাত্র নিন এবং তাতে জল ভরে নিন। এরপর একটি রূপার মুদ্রা এবং 11টি সাদা ফুল রাখুন। এরপর এটি শিবলিঙ্গে নিবেদন করুন। তারপর সন্ধ্যায় 11টি প্রদীপ জ্বালান এবং মহাদেবের কাছে পুজো করুন। এটা বিশ্বাস করা হয় যে এই প্রতিকার করলে অর্থ লাভের পথে বাধা দূর হতে শুরু করে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই যে অর্থ লাভের পথে বাধার কথা বলা হয়েছে এ বিষয়ে তিনি স্পষ্ট করে দিয়ে বলেছেন, আমরা যদি নিজেদেরকে শুদ্ধ করে তুলতে পারি, শুদ্ধ মানুষ, যদি সঠিক কর্ম করে সৎ পথে চলতে পারি, যদি সৎভাবে থাকতে পারি, তাহলে অর্থ কিন্তু আসবেই, আমরা উন্নতি কিন্তু করবই। আমরা যদি সঠিকভাবে তাঁর বলা প্রত্যেকটা নীতিবিধিকে মেনে চলতে পারি, সময়ে নাম জপ, ইষ্টভৃতি, প্রার্থনা, এই কর্মগুলো যদি যথাযথভাবে পালন করতে পারে, এই ইষ্টভৃতি করার মধ্য দিয়ে যে সকল বাধা কেটে যাবে, সকল বিপদ কেটে যাবে, সকল গ্রহদোষ কেটে যাবে, ফাঁড়া কেটে যাবে, তিনি বারবার করে বলেছেন। তাই পবিত্র ইষ্টভৃতি আমাদেরকে কিন্তু সঠিক নিয়ম মেনে পালন করতে হবে। এই ইষ্টভৃতি পালন করতে পারলেই প্রকৃতরূপে আমাদের সকল সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। বাধা যতই বাধা থাক না কেন জীবনে, যতই সমস্যা আসুক না কেন, যতই ঝড়ঝাপটা আসুক না কেন, সব কেটে যাবে এই একটি কর্মের মধ্য দিয়ে। পবিত্র ইষ্টভৃতি কিন্তু আমরা প্রত্যেকে অতি অবশ্যই পালন করব। আমরা যদি কলিযুগে সদ্গুরুচরণ আশ্রয় না করি তাহলে কিন্তু প্রকৃতরূপে ভগবানের আশীর্বাদ লাভ করতে পারবো না, কারণ আমরা প্রকৃত মানুষ হয়ে উঠতে পারবো না। আর প্রকৃত মানুষ হয়ে উঠতে গেলে সেই পথে আমাদের চলতে হবে। তাই সবার প্রথম কিন্তু আমরা চলুন প্রত্যেকেই সৎ মানুষ হয়ে উঠি, তাহলেই দেখবেন বাবা মহাদেবও আমাদের প্রতি প্রসন্ন হবেন। শাস্ত্রে আরো বলা হয়েছে, পবিত্র মহাশিবরাত্রিতে যদি আপনারা কেশর দুধ শিবলিঙ্গে অর্পণ করতে পারেন এবং হলুদ ফুল অর্পণ করতে পারেন, এতে করে ব্যবসায় লাভ এবং জীবনে সুখ ও সমৃদ্ধি লাভ করা যায়। মহাশিবরাত্রির দিন দরিদ্রদের খাদ্য এবং অর্থ দান করুন। শাস্ত্র অনুসারে এটি করলে ব্যক্তির সমস্ত পাপ বিনষ্ট হয়। বছরে প্রত্যেকটা দিন কিন্তু আপনারা এই দান ধ্যান সেবা কাজে যুক্ত আছেন, যারা পরমদয়ালের অমৃত ইষ্টভৃতি পালন করেন। এছাড়া আপনারা প্রত্যেকে সামর্থ্য অনুযায়ী গৃহে যদি কেউ আসেন তাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করুন, পারিপার্শ্বিককে সেবা দেওয়ার চেষ্টা করুন, তাদের খারাপ সময় তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করুন। এগুলো কিন্তু করার চেষ্টা করলে তাতে আপনারই মঙ্গল হবে। এবং আপনি যদি প্রকৃতরূপে প্রত্যেকটা জীবকে ভালোবাসতে পারেন, এছাড়া আপনি যদি প্রত্যেকটা জীবকে অতি ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর জীবও যেন আপনার ভালোবাসা থেকে বিচ্যুত না হয়, প্রত্যেকেই যেন আপনার ভালোবাসা পায়, প্রত্যেকটা জীবকে ভালোবাসতে শিখুন, তবেই কিন্তু বাবা মহাদেবের আশীর্বাদ আপনি লাভ করতে পারবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা পরম দয়ালের পথে চলে পরম দয়ালের মানুষ হয়ে উঠুন, দেখবেন সকল দেবদেবীর আশীর্বাদ আপনি লাভ করতে পারবেন। শাস্ত্রে ওই যে কথা আছে, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুর মধ্যেই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের বাস। তাই গুরু পূজা কিন্তু অতি অবশ্যই করতে হবে, গুরুকে সন্তুষ্ট করতে হবে। আর গুরু মানেই হলো সদ্গুরু। সেই সদ্গুরু চরণ তাই আমাদের সবার আগে ঠাঁই নিতে হবে এবং তার সাধন ভজনে নিজেদেরকে ব্রতী করে তুলতে হবে। তার সাধন ভজনের মধ্য দিয়ে কিন্তু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের সাধন ভজন সাধিত হবে। সকলে খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।